আজকে বাজে হচ্ছে সাড়ে ছয়টা, আর অফিস থেকে মাত্র বের হইলাম। কারণ হচ্ছে আজকে বিকেল থেকেই জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্টরা আমাদের সচিবালয় গেটগুলো আটকে রেখেছে এক তাদের দাবি নিয়ে। তো কাছাকাছি যেতে পারিনি, কারণ তাদের সমাবেত অবস্থান দেখে আমাদের সচিবালয়ে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সচিবালয়ের গেট আটকে দিয়েছে, যার ফলে কেউই বের হতে পারেনি। অবশ্য যারা যানবাহন নিয়ে আসছে, বাইক অথবা গাড়ি, তারা বের হতে পারেনি। তবে যারা বাইক বা গাড়ি নিয়ে আসেনি তারা হেঁটে হেঁটে পাঁচ নম্বর গেট দিয়ে বের হতে পারছে। তো যে মেইন গেটটা ছিল সেইটা অবশ্য আটকে রাখা হয়েছে এখন পর্যন্ত। আর এখন জনপ্রশাসন সাইডের যে গেটটা আছে ওই গেট দিয়ে আস্তে আস্তে গাড়ি ছাড়া হয়েছে।